আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখতে পারছো আমরা কিন্তু একটা মিনি ফ্রিজ ঠিক করব। ফ্রিজটিতে মূলত বন্ধুরা গ্যাস নেই, যার কারণে ফ্রিজটি ঠান্ডা হয় না। আজকে কিন্তু আমরা এই ফ্রিজটিতে গ্যাস চার্জ করব। এই ফ্রিজটির কম্প্রেসারটি কিন্তু বন্ধুরা আর সিক্স হান্ড্রেড গ্যাসের। আর সিক্স হান্ড্রেড গ্যাস কিভাবে ভরতে হয় এবং এই ফ্রিজটিতে কি পরিমাণের গ্যাস লাগলো আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেব, এবং এই ফ্রিজটি ঠিক করে আমরা কত টাকা বিল নিলাম ভিডিও শেষে কিন্তু সেটিও তোমাদেরকে আমি জানিয়ে দেব। সো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা সর্বপ্রথম কম্প্রেসারের এক্সট্রা সাকশন পাইপে কিন্তু একটা নন রিটার্ন বাল্ব লাগিয়ে নেব এবং এয়ার প্রেসার দিয়ে চেক করে নেব ফ্রিজের কোথাও লিক আছে কিনা। আমাদের কিন্তু নন রিটার্ন বাল্ব লাগানো শেষ বন্ধুরা। এখন আমরা ফ্রিজটিতে এয়ার প্রেসার দিব এবং চেক করব কোথাও লিক আছে কিনা। তার জন্য কিন্তু আমাদের একটা ভ্যাকিউম পাম্প অথবা একটি কম্প্রেসার লাগবে। আমরা নাইনটি নাইন পার্সেন্ট টেকনিশিয়ানরা কিন্তু বন্ধুরা ফ্রিজের কম্প্রেসার দিয়ে তৈরি ভ্যাকিউম পাম্পটাই ব্যবহার করি। অযথা টাকা নষ্ট করে কিন্তু বন্ধুরা বাজার থেকে ভ্যাকিউম পাম্প কেনার কোনো মানেই হয় না বন্ধুরা। তোমরা যারা জানো না কম্প্রেসার দিয়ে কিভাবে ভ্যাকিউম পাম্প তৈরি করতে হয়, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিছি বন্ধুরা, তোমরা এই ভিডিওটি দেখে নাও। তো বন্ধুরা, আমরা কিন্তু এই ফ্রিজটিতে হাওয়ার প্রেসার দিয়ে দিছি এবং বিশ মিনিট অপেক্ষা করব, দেখব প্রেসার কমে কিনা। বন্ধুরা, বিশ মিনিট অপেক্ষা করার পর কিন্তু প্রেসার একটুও কমেনি, অর্থাৎ এই ফ্রিজটিতে কিন্তু কোনো প্রকার কোনো লিক নেই। এই ফ্রিজটি মূলত বন্ধুরা পাঁচ থেকে ছয় মাসের মতো বন্ধ ছিল, যার কারণে কিন্তু গ্যাসটা কমে গেছে। এখন তোমাদের কাছে প্রশ্ন বন্ধুরা, ফ্রিজটিতে কিন্তু কোনো প্রকার কোনো লিক নেই, অথচ গ্যাসটা কিন্তু বের হয়ে গেছে। কোথা দিয়ে বের হলো এবং কিভাবে বের হলো তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে এর উত্তরটা জানাবে। আমরা কিন্তু বন্ধুরা সাকশন পাইপটি কেটে ফ্রিজটি চালিয়ে দেখলাম, ফ্রিজের ইভাপোরেটরে কিন্তু প্রচুর পরিমাণে তেল জমেছিল, যেগুলো কিন্তু আমরা ক্লিন করে নেব। তোমরা যখন ফ্রিজে গ্যাস চার্জ করবে বন্ধুরা, তখন কিন্তু অবশ্যই অবশ্যই সাকশন পাইপটি ভালোভাবে ফ্লাশ করে নেবে, তা না হলে কিন্তু বন্ধুরা ফ্রিজের কুলিংটা ঠিকঠাক আসবে না। যেহেতু এটি একটি ছোট ফ্রিজ এবং এর ইভাপোরেটরটিও ছোট, যার কারণে কিন্তু বন্ধুরা আমরা হাতের সাহায্যেই সাকশন পাইপটি ফ্লাশ করে নিছি। বড় ফ্রিজের ক্ষেত্রে কিন্তু এমনটি হবে না বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদেরকে গ্যাসের মাধ্যমে সেই ফ্রিজটি ফ্লাশ করে নিতে হবে। গ্যাসের মাধ্যমে কিভাবে ফ্রিজের ক্যাপিলারি টিউব এবং সাকশন পাইপ ফ্লাশ করতে হয় সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু সেই ভিডিওটিও দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নাও। বন্ধুরা, আমরা ইউনিটটি ফ্লাশ করার পরে কিন্তু সাকশন পাইপটি ভালোভাবে ওয়েল্ডিং করে নিছি। এখন কিন্তু আমরা ফ্রিজটি ভালোভাবে ভ্যাকিউম করে নেব। একটা জিনিস তোমরা সবসময় মাথায় রাখবে, ফ্রিজ কিংবা এসি যত বেশি ভ্যাকিউম হবে কুলিং রেটটাও কিন্তু তত বেশি হবে। আর যদি ভালোভাবে ভ্যাকিউম না করা হয় তাহলে কিন্তু ক্যাপিলারি টিউব ব্লক হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, ফ্রিজটি কিন্তু ভ্যাকিউম করা শেষ। এখন আমরা ফ্রিজে গ্যাস চার্জ করব। এই ফ্রিজটিতে কিন্তু বন্ধুরা আমরা আর সিক্স হান্ড্রেড এ গ্যাসটি রিফিল করব, কেননা কম্প্রেসারটি কিন্তু আর সিক্স হান্ড্রেড এ গ্যাসের। আর সিক্স হান্ড্রেড মূলত ফ্লেমেবল একটি গ্যাস। এই গ্যাসটি রিফিল করার সময় কিন্তু অনেক সতর্ক থাকতে হবে বন্ধুরা। এবং আর সিক্স হান্ড্রেড কিন্তু লো প্রেশার জাতীয় একটা গ্যাস বন্ধুরা। এই গ্যাসটির রানিং প্রেশার কিন্তু বন্ধুরা মাইনাস থেকে জিরো পর্যন্ত, জিরোর উপরে কিন্তু কখনোই যাবে না। এই গ্যাসটি কিন্তু পরিমাণেও অন্য সব গ্যাসের তুলনায় অনেক কম লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু ফ্রিজটি ভালোভাবে ভ্যাকিউম করে নেওয়ার পর বন্ধ অবস্থাতেই কিন্তু কিছু পরিমাণে গ্যাস ঢুকিয়ে নিচ্ছি। যতটুকু গ্যাস ইউনিটটি টানতে পারে ততটুকুই কিন্তু দিয়ে নেব, এতে করে কোনো প্রবলেম হবে না। তারপরে কিন্তু আমরা বন্ধুরা ফ্রিজটি চালিয়ে দেব। ফ্রিজটি চালানোর পরে কিন্তু বন্ধুরা গ্যাসের রানিং প্রেশার জিরোর নিচে চলে যাবে। তারপর আমরা একটু একটু করে গ্যাস দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত রানিং প্রেশার জিরোতে ওঠে। জিরো পিএসআই পর্যন্ত যখন গ্যাসের রানিং প্রেশার উঠে যাবে তখন কিন্তু বন্ধুরা আমরা আর গ্যাস দিব না, অর্থাৎ আমাদের গ্যাস চার্জ করা শেষ। তারপর আমরা চেক করব ফ্রিজের কন্ডেন্সার এবং ড্রায়ার ফিল্টারটি ঠিকঠাক হিট হচ্ছে কিনা। তারপর আমরা ফ্রিজের ভিতরে ঠান্ডা চেক করব। একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, তোমরা যখন ফ্রিজে গ্যাস চার্জ করবে সেটি যে কোনো গ্যাসই হোক না কেন, কখনোই তোমরা বোতল উল্টা করে অর্থাৎ লিকুইড ফর্মে গ্যাস দিবে না। তোমরা সবসময় গ্যাসের বোতল সোজা করে অর্থাৎ গ্যাস ফর্মে রিফিল করবে, এতে করে গ্যাসের মেজারমেন্ট কিন্তু ঠিক থাকবে বন্ধুরা। আর লিকুইড দিলে কিন্তু বন্ধুরা গ্যাস বেশি হয়ে যাবে এবং ক্যাপিলারি টিউব ব্লক হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ফ্রিজটিতে কিন্তু গ্যাস রিফিল করা শেষ এবং গ্যাসের রানিং প্রেশার কিন্তু জিরো। ড্রায়ার ফিল্টার এবং ডিসচার্জ পাইপের হিটও কিন্তু একদম পারফেক্ট আছে বন্ধুরা। এখন আমরা ফ্রিজের কুলিং চেক করব। মাশাআল্লাহ, আমাদের ফ্রিজটি কিন্তু ঠান্ডা হচ্ছে বন্ধুরা। একটু একটু করে কিন্তু বন্ধুরা বরফও জমতে শুরু করেছে, অর্থাৎ আমাদের ফ্রিজটি কিন্তু বন্ধুরা ডেলিভারির জন্য একদম প্রস্তুত। এখন আমরা এই ফ্রিজটিকে কাস্টমারের বাসায় ডেলিভারি দিব এবং কাজের টাকা নিয়ে আসব। এই ফ্রিজটি ঠিক করে আমরা কত টাকা নিলাম সেটা কিন্তু তোমরা ভিডিওর শেষে দেখতে পাবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমরা এই ফ্রিজটিকে এখন কাস্টমারের ঘরে পৌঁছে দিয়ে আসি।
তো আমরা চলে আসছি বন্ধুরা কাস্টমারের বাসায়। দরজা নক করে কিন্তু আমরা ভিতরে ঢুকলাম এবং ভিতরে ঢুকে কিন্তু ফ্রিজটিকে রানিং করে দিলাম। এই ফ্রিজটি ঠিক করার জন্য কিন্তু বন্ধুরা আমরা কাস্টমারের কাছ থেকে পনেরো ওমানি রিয়াল নিছি, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় সাড়ে চার হাজার টাকার মতো হয়। খুব বেশি হলে বন্ধুরা বাংলাদেশি টাকায় এই ফ্রিজে একশো টাকার মতো গ্যাস লাগছে। একটু শ্রম এবং মেধা খাটালেই কিন্তু বন্ধুরা অনেক টাকা ইনকাম করা সম্ভব। এর জন্যই কিন্তু তোমাদেরকে আমি বলি বন্ধুরা, তোমরা এসি ফ্রিজের কাজ শিখে মিডল ইস্টে চলে আসো। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।